যদি অনেক কিছু ইউজ করে আপনার চুল পড়া বন্ধ করতে না পারেন, আপনার চুল প্রচণ্ড পরিমাণের পড়ে, খুশকি হয়, আগা ফেটে যায় চুলের, এমন প্রবলেম যদি আপনার হয়ে থাকে, তাহলে আজকে আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা 100% কাজ করবে ইনশাল্লাহ। Mamaearth এর এই অনিয়ন অয়েল অ্যান্ড কন্ডিশনার, এটা আপনার হেয়ার গ্রোথের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর নয় চুল পড়া নিয়ে ভয়। আপনারা যারা এই প্রোডাক্টটা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। চোখ বন্ধ করে আপনারা বিশ্বাস করতে পারেন ইনশাআল্লাহ আপনারা অরিজিনালটাই পাবেন। নিজেরা এগুলো ইম্পোর্ট করি, সো অরিজিনালটাই আপনারা কিন্তু পাবেন। এটার ওয়েট হচ্ছে 250 ml এর। এটা আপনার কাজ করবে হচ্ছে চুলের ভাঙ্গা পড়া রোধ করবে, চুল পড়া রোধ করবে, চুলের মোটা করবে এবং চুলে পরিমিত পুষ্টি দিবে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করবে, আপনার চুলগুলো নতুন হয়ে গজাবে এবং দুর্বল চুলগুলোকে শক্ত এবং মজবুত করবে। খুশকি থাকলে দূর করবে, আগা ফাটা থাকলে দূর করবে এবং চুলগুলোকে লম্বা এবং ঝলমলে করতে কাজ করে। যাদের চুলে অনেক ধরনের গন্ধ থাকে বা চটচটে চুল থাকে, কখনোই আপনাদের চুল ঝলমলে হয় না, তাদের জন্য বেস্ট হচ্ছে এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ঘরে বসে হোম ডেলিভারি করে সবচেয়ে কম মূল্যে 100% অরিজিনালটা আমরা দিয়ে থাকি। সো স্ক্রিন দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।